ফের পূর্ণ কর্মবিরতি জুনিয়র চিকিৎসকদের। গতকাল সারা রাত ধরে জেনারেল বডি মিটিং করেন তারা। আজ ভোর নাগাদ আট ঘন্টা পর সেই মিটিং শেষ হয় এবং তারপরেই তাদের সিদ্ধান্তের কথা জানিয়ে দেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। পুজোর আগে পূর্ণ কর্মবিরতিতে তারা যাচ্ছেন আজ থেকেই এবং তারা বলছেন সরকার নিরাপত্তা দিতে না পারায় এই সিদ্ধান্ত, ভয়ের রাজনীতি বন্ধ না হওয়ায় কর্মবিরতির সিদ্ধান্ত তাদের, এমনটাই দাবি আন্দোলনকারী চিকিৎসকদের। দ্রুত ন্যায় বিচারের দাবি তারা তুলছেন, সেই সঙ্গে দুর্নীতির দায় নিয়ে স্বাস্থ্য সচিবকে অপসারণের দাবি তাদের। মোট দশ দফা দাবি পেশ করেছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা। কথা বলবো আমাদের প্রতিনিধি সন্দীপ সরকারের সঙ্গে। সন্দীপ, আমরা জানি দশটা নাগাদ সাংবাদিকদের মুখোমুখি হবেন আন্দোলনকারী চিকিৎসকরা, কি জানতে পারছো সেই বৈঠক সম্পর্কে?
দেখো, আজকে সকাল দশটা থেকে আউটডোর পরিষেবা তারা দেবেন না সিদ্ধান্ত তারা নিয়েছেন এবং যে আংশিক কর্মবিরতি ছিল সেই আংশিক কর্মবিরতিটা আবারও পূর্ণ কর্মবিরতি তারা আজকে থেকে শুরু করলেন এবং তারা যেটা জানিয়েছেন যে তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা তাদের এই সিদ্ধান্ত থেকে আসবেন না। তাদের দাবি হচ্ছে যে প্রথম এবং প্রধান দাবি যে দীর্ঘসূত্রতা নয়, দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে সুবিচারের বন্দোবস্ত করতে হবে। দ্বিতীয় যে দাবি রয়েছে, রাজ্যের স্বাস্থ্য সচিবকে অপসারিত করতে হবে। তাদের তৃতীয় যে দাবি রয়েছে, মেডিকেল কলেজ, সরকারি হাসপাতালগুলোতে কেন্দ্রীয় রেফারাল ব্যবস্থা দ্রুত চালু করতে হবে এবং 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 প্রত্যেকটি মেডিকেল কলেজে বেড ভ্যাকেন্সি মনিটর চালু করতে হবে এবং এবং তারা যেটা জানিয়েছেন অতি দ্রুত তাদের যে জুনিয়র ডাক্তারদের মেডিকেল কলেজে টাস্ক ফোর্স গঠন করে প্রয়োজন মাফিক যে সমস্ত সিসিটিভি তাদের এবং অন্যান্য নিরাপত্তা সংক্রান্ত তাদের যে যে সমস্ত যে সিদ্ধান্ত আগে নেওয়া হয়েছিল সেগুলিকে বাস্তবায়ন করতে হবে। কোনো সিভিক ভলেন্টিয়ার দিয়ে নিরাপত্তা নিশ্চিত নয়, একদম পুলিশি সুরক্ষা বাড়াতে হবে সরকারি হাসপাতালে। এর পাশাপাশি সরকারি হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের শূন্য পদ অবিলম্বে পূরণ করা, থ্রেট কালচারের বিরুদ্ধে এনকোয়ারি কমিটি বসিয়ে শাস্তির বন্দোবস্ত করা, মেডিকেল কলেজ হাসপাতালগুলিতে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ, ছাত্র সংসদ নির্বাচন দ্রুত চালু করা এবং রাজ্য মেডিকেল কাউন্সিল এবং হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের অভ্যন্তরে যে দুর্নীতি এবং বেনিয়মের অভিযোগ উঠেছে সময় সময় দ্রুত তার তদন্ত করতে হবে। এই হচ্ছে তাদের মূল দাবি।
সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। নয়ই অগস্ট আরজিকর মেডিকেলের সেমিনার হল থেকে উদ্ধার হয় নিহত তরুণী চিকিৎসকের দেহ এবং তারপর থেকেই বারবার চিকিৎসা ক্ষেত্রে নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে। সুবিচারের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে তাদের আন্দোলন, ধর্ণা, অবস্থান চলে এবং পূর্ণ কর্মবিরতিতে যান তারা। তারপর রাজ্য প্রশাসনের তরফ থেকে নিরাপত্তা দেওয়ার আশ্বাস দেওয়া হয়। তবে সাগর দত্ত মেডিকেল কলেজে যে ঘটনা ঘটে সাতাশে সেপ্টেম্বর রাতে, তারপর সেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন ওঠে যে নিরাপত্তার আশ্বাস কি শুধুমাত্র আশ্বাসই থেকে গিয়েছে?
ডাক্তাররা তারা এখনো নিরাপত্তাহীনতায় ভুগছেন। গতকাল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানিতেও বারবার নিরাপত্তার প্রসঙ্গ উঠে আসে। আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য এই মুহূর্তে রয়েছেন আরজিকর মেডিকেল থেকে, সরাসরি চলে যাব। সত্যজিৎ, গতকাল জিবি বৈঠক হয় সারা রাত ধরে, আজ ভোরবেলা তারা এই সিদ্ধান্ত নেন পুজোর আগে পূর্ণ কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। আহ যোগাযোগের সমস্যা হচ্ছে আমাদের প্রতিনিধির সঙ্গে, আমরা আবারও চেষ্টা করছি যোগাযোগ করার। স্পষ্টভাবে আমাদের প্রতিনিধির কথা আমরা শুনতে পাচ্ছি না। যে বড় খবরে আমাদের টানা নজর রয়েছে, ফের পূর্ণ বিরতিতে জুনিয়র চিকিৎসকরা। আমরা যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধির সঙ্গে। সত্যজিৎ।
দেখো, তুমি যেমনটা বলছিলে যে এই যে নিরাপত্তা, পাশাপাশি কিন্তু এখানকার যে এই যে সুরক্ষার কথা, এর পাশাপাশি যে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করা এবং বিভিন্ন হাসপাতালে যে ভয়ের রাজনীতি, এই সমস্ত কিছুর প্রতিবাদে কিন্তু ফের আজ থেকে যে কর্মবিরতি জুনিয়র ডাক্তাররা তারা ডাক দিয়েছেন। এবং এই মুহূর্তে আরজিকর হাসপাতালের ছবিটা তোমাকে দেখাবো, ক্যামেরা পার্সন সন্দীপকে দেখাতে বলবো যে এই মুহূর্তের ছবিটা এখনো পর্যন্ত যে আংশিক কর্মবিরতি তা কিন্তু চলছে। আর কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তাররা তারা যে পূর্ণ সময়ের কর্মবিরতির ডাক দিয়েছেন সেই কর্মবিরতিতে তারা যাবেন এবং তাদের যে পরবর্তী কর্মসূচি তাও কিন্তু আর কিছুক্ষণের মধ্যে স্পষ্ট করে দেওয়া হবে। তোমাকে বলে রাখি যে গতকাল রাতে গত রাতে আট ঘন্টা ধরে প্রায় আট ঘন্টা ধরে যে বৈঠক চলে, সেই বৈঠকের পর যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তে সন্দীপ যেমনটা বলছিল যে দশ দফা দাবি প্রকাশ করা হয়েছে, পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে আজ থেকে তারা পূর্ণ সময়ের জন্য কর্মবিরতিতে যাচ্ছেন এই জুনিয়র ডাক্তাররা এবং সেটা আর কিছুক্ষণের মধ্যেই সেই কর্মবিরতি শুরু হবে, এমনটাই অন্তত তাদের ঘোষণা। আর কিছুক্ষণের মধ্যে তাদের পক্ষ থেকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হবে ঠিক কি কি হচ্ছে এবং পরবর্তীতে তাদের কর্মসূচি কি। তবে এখনো পর্যন্ত তারা রাতের যে সিদ্ধান্ত তা যেমনটা জানিয়েছেন তাতে মোট দশ দফা জানা দাবি জানানো হয়েছে, যার প্রথমেই কিন্তু বলা হয়েছে দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করার কথা, যে সেই দাবির কথা বলা হয়েছে, পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে অভিযোগ, ভয়ের রাজনীতি, সুরক্ষা, এই সমস্ত দাবি মোট দশ দফা দাবি প্রকাশ করা হয়েছে। যে সমস্ত বিষয়ে আর কিছুক্ষণের মধ্যেই জুনিয়র ডাক্তাররা বিষয়টা স্পষ্ট করবেন এবং তারপরেই শুরু হবে পূর্ণ সময়ের জন্য কর্মবিরতি। যে কর্মবিরতির ডাক তারা আগে রাতেই দিয়েছেন, আজ থেকে যে কর্মবিরতির ডাক সেই কর্মবিরতি আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
ধন্যবাদ সত্যজিৎ। গতকাল রাতে এই আট ঘন্টা বৈঠকের পর আজ ভোরবেলায় তারা একটি প্রেস রিলিজ তারা করেছেন। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে সেই press release. West Bengal Junior Doctors ফ্রন্টের এই প্রেস রিলিজে তারা দশ দফা দাবি পেশ করেছেন, যেখানে দফা এক দাবি করা হয়েছে দীর্ঘসূত্রিতায় বিভ্রান্ত না করে দ্রুত ও স্বচ্ছতার সাথে অভয়ার ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে। দফা দুই, স্বাস্থ্যক্ষেত্রে প্রশাসনিক অক্ষমতা ও দুর্নীতির দায় স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবকে অবিলম্বে তার পদ থেকে অপসারণ করতে হবে। দফা তিন, অবিলম্বে রাজ্যের সমস্ত হাসপাতাল ও মেডিকেল কলেজে কেন্দ্রীয় রেফারেল ব্যবস্থা চালু করতে হবে। দফা চার, প্রতিটি মেডিকেল কলেজ ও হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর চালু করতে হবে। দফা পাঁচ, অতি দ্রুত সবকটি মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিত্ব সহ কলেজ ভিত্তিক টাস্কফোর্স গঠন করে প্রয়োজন মাফিক সিসিটিভি, অনকল রুম, বাথরুমের সাথে হেল্পলাইন নম্বর, প্যানিক বোতামের ব্যবস্থা করতে হবে। দফা ছয়, হাসপাতালগুলিতে পুলিশি সুরক্ষা বাড়াতে হবে। সিভিক ভলান্টিয়ার নয়, স্থায়ী পুরুষ ও মহিলা পুলিশ কর্মী নিয়োগ করতে হবে। দফা সাত, হাসপাতালগুলিতে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। দফা আট, প্রতিটি মেডিকেল কলেজে থ্রেড সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে এনকোয়ারি কমিটি বসিয়ে তাদের শাস্তি দিতে হবে। রাজ্য স্তরেও এনকোয়ারি কমিটি তৈরি করতে হবে। দফা নয়, অবিলম্বে রাজ্যের প্রতিটি মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সব কটি কলেজে আর ডিএ কে স্বীকৃতি দিতে হবে। সবকটি কলেজে আরডিএ কে স্বীকৃতি দিতে হবে এবং সেই সঙ্গে কলেজ হাসপাতাল পরিচালনায় সবকটি কমিটিতে ছাত্র ছাত্রী ও জুনিয়র ডাক্তারদের নির্বাচিত প্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে। দফা দশ, ডাব্লিউএমসি ও ডাব্লিউএইচআরবির অভ্যন্তরে যে ব্যাপক দুর্নীতি ও বেনিয়মের অভিযোগ আছে তার সাপেক্ষে দ্রুত তদন্ত প্রক্রিয়া শুরু করতে হবে। বারবার প্রশ্ন উঠছে নিরাপত্তা কোথায়? চিকিৎসা ক্ষেত্রে নিরাপত্তা কেন সুনিশ্চিত করা যাচ্ছে না? কেন বারবার হাসপাতালগুলিতে চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের আক্রান্ত হতে হচ্ছে? দশ দফা দাবি জানিয়ে পূর্ণ কর্মবিরতির ঘোষণা করলেন জুনিয়র ডাক্তাররা। যে সিসিটিভিকে রাজ্য সরকার নিরাপত্তার মূল নিদর্শন বলে প্রচার করতে চাইছে শুরু থেকে, ঘটনার বাহান্ন দিন পরেও হাসপাতালগুলোতে সিসিটিভি বসেছে প্রয়োজনের মাত্র ছাব্বিশ শতাংশ। বাহান্ন দিন পেরিয়ে গেলেও নিরাপত্তার নামে কি পাওয়া গেল? আট ঘন্টা জিবি বৈঠকের পর প্রেস রিলিজ করে প্রশ্ন জুনিয়র ডাক্তারদের।